হ্যালো বন্ধুরা, SB Binodon আপডেটসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছো। আজকে আমরা আলোচনা করব জি বাংলার আপকামিং ধারাবাহিক তারে ধরে ধরে মনে করি নিয়ে। দীর্ঘদিন হয়ে গেল ধারাবাহিকটির প্রথম প্রোমো সামনে এসেছে, কিন্তু এখনও সম্প্রচারের দিন ও সময় ঘোষণা করা হয়নি। অনেকেই বলছেন ধারাবাহিকটি হয়তো আর আসবেই না, আবার অনেকেই বলছেন চলমান সকল ধারাবাহিকের টিআরপি ভালো থাকায় নতুন ধারাবাহিক সম্প্রচার শুরু হচ্ছে না। এ সকল ধারণা সবই ভুল। তারে ধরে ধরে মনে করি ধারাবাহিকের প্রোমোর পরে বেশ করেছি প্রেম করেছি ধারাবাহিকের প্রোমো এসেছিল এবং তার সম্প্রচারের সময় ও তারিখ জানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারে ধরে ধরে মনে করি ধারাবাহিকের সম্প্রচারের সময় ও তারিখ জানানো হয়নি। এর পিছনে একটি কারণ রয়েছে। কারণটি হলো তারে ধরে ধরে মনে করি ধারাবাহিকের শুটিং এখনো শুরু হয়নি, তবে দু একদিনের মধ্যে শুটিং শুরু হয়ে যাবে এবং সম্প্রচারের সময় ও তারিখও জানিয়ে দেওয়া হবে। আমার প্রেডিকশন অনুযায়ী 15ই ডিসেম্বর থেকে সন্ধ্যে 7:30টায় এই ধারাবাহিকটি সম্প্রচার হতে চলেছে। আপনাদের কি মতামত কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।